আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স এগারোতম গ্রেডের প্রিলিমিনারি যে এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ মিনিট অবধি খুব গুরুত্ব সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনি প্রিলিমিনারি এই পরীক্ষায় কৃতকার্য হয়েছেন কিনা তা অবশ্যই দেখে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে যে কোনো ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ফলাফলের পিডিএফ লিঙ্কটি দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সিনিয়র স্টাফ নার্স এগারোতম গ্রেড পদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার ফলাফল। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এত তারিখে তারিখ বিশ মে দুই হাজার পঁচিশ মূলে আবেদনকারী সিনিয়র স্টাফ নার্স এগারোতম গ্রেডের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা অদ্য অর্থাৎ আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা মহানগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কি হয় অনুষ্ঠিত হয়। প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় নিম্নবর্ণিত প্রার্থীগণ উত্তীর্ণ হয়েছেন। সুন্দর করে আপনারা এই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন যে এই ফলাফলে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন ফলাফলগুলো কিন্তু সিরিয়াল আকারে প্রকাশ করা হয়েছে। তেরো, রোল নম্বর তেরোর পরে কৃতকার্য হয়েছে চব্বিশ, এরকম খুব সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এইখানে ফলাফলটি তুলে ধরা হয়েছে। আপনারা খুব সুন্দর করে ভিডিওটি পজ করেই কিন্তু এই ফলাফলটি দেখে নিতে পারবেন। এই যে আমরা সুন্দর করে দেখালাম, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ। এরপরে দ্বিতীয় পেজ, দুই পেজে ফলাফলটি প্রকাশ করা হয়েছে। কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু দুইশো পাঁচশো ছয় জন। এখানে সুন্দর একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে। প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময় কোথায় অনুষ্ঠিত হবে? Segunbagicha high school, Topkhana road, Segunbagicha, ঢাকায়। প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার জন্য ব্যবহৃত প্রবেশপত্রই অর্থাৎ আজ যে এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো তার প্রবেশপত্রের রঙিন কপি পরবর্তী সময়ের জন্য প্রযোজ্য হবে। লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে সকল প্রার্থীকে অবশ্যই আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ ঘটিকার মধ্যেই প্রবেশ করতে হবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এখন সকল জায়গাতে পরীক্ষার যে সময়সূচি রয়েছে তার মধ্যেই আপনাদেরকে প্রবেশ করতে হবে, অন্যথায় কিন্তু আপনারা কোনোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। কৃতকার্য হয়েছে পাঁচশো ছয় জন। তাই আপনারা চাইলে এই ফলাফলটি, এ সম্পূর্ণ ফলাফলটি কিন্তু এখান থেকেই স্ক্রিনশটও নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, হ্যাঁ, আর এটা হলো দ্বিতীয় পেজ। আপনাদের সুবিধার্থে কিন্তু পিডিএফ ফাইলটি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। ফলাফল সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।